ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। 299 টাকায় কিন্তু নাইটি স্যুট, তারপর পি.জে সেট দেখাবো। এখানে হচ্ছে গেঞ্জি সেট আছে 220 টাকা করে। মানে আজকে সবগুলোর উপরে ডিসকাউন্ট চলতেছে, তাই না?
জি।
এগুলো একদম আপনারা কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে, ঠিক আছে? তো শুরুতে দেখাবো বাচ্চাদের।
বাচ্চাদের কালেকশন।
আচ্ছা, এগুলো 200 করে।
200,
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর, মানে 8 থেকে একদম 52 বছর পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
মাত্র 200,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। 200 টাকা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
200 টাকা।
এটা একটা কালার থাকবে 200 টাকা। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত মেয়েদের, ঠিক আছে?
জি,
মানে 200 টাকারগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
এটা লাস্ট ওয়ান বাচ্চাদের 200 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, এটা কিন্তু এখানে পাইপিং দেওয়া আছে, খুব চমৎকার। এগুলো গেঞ্জি কাপড়ের ভিতরে পাবেন, এটা হাইনেকের ভিতর, এখানে পকেট আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 299 টাকা।
299 টাকা।
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, বডি হবে এগুলো 36 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
36 থেকে হ্যাঁ 44।
মানে এই পিজে সেটের কি যে চাহিদা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, এটা খুবই কিউট একটা প্রিন্ট, 299 টাকা, তাই না?
জি, অনলি ফর 299 টাকা।
এগুলো থাকবে মাত্র 299 টাকা। এগুলো হোলসেল প্রাইস, এগুলো 350-এর ড্রেস আজকে পাচ্ছেন 299 টাকায়। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র
299 টাকা।
299 টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, 299।
জি
দেখেন এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু 299 টাকা।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে। দেন এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন, মাত্র 299। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা লাস্ট ওয়ান নাইটি স্যুটের।
জি,
আচ্ছা, এটা নাইটি স্যুটের লাস্ট ওয়ান। ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজ গেঞ্জি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হাতাটা কিন্তু এখানে ডিজাইন করা, মানে ডিভাইডার করা। প্রাইস কত এগুলো?
220 টাকা।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে, মাত্র 220 টাকায়। কালারগুলো দেখাই, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম 220 টাকা।
220 টাকা, মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন সেট মিলেও কিন্তু নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, তাহলে হোলসেল দাম পড়বে
আচ্ছা, তিন সেট তিন ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 220 টাকা।
220 টাকা। এই যে এখান থেকে রেগুলার স্টাইল,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো।
এটা রেগুলার ডিজাইন, ঠিক আছে?
ওকে, এই যে প্রাইস থাকবে 220 করে।
220।
এটা কিন্তু রেগুলার সাইজটা, ঠিক আছে। এগুলো 36 থেকে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, 220 টাকা, একদম লুটপাট সেল অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন হোয়াইটের ভিতর থাকবে। দেন এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার ভিতরে চমৎকার একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে 220 টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটাও 220 টাকা। এটা একটা কালার থাকবে 220। এটার ভিতর এটা হচ্ছে ড্রাম সাইজ, তাই না?
গ্রাম,
এগুলো 280 করে।
জি, 280।
এগুলো 52 বডি পর্যন্ত পরা যাবে, ফুল স্টিচ।
ফুল স্টিচ।
যারা একদম ঢিলে ঢালা লং পরতে চান, এটা কিন্তু চোখ বুজে নিয়ে নিতে পারেন, 280 টাকা মাত্র, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে ড্রাম সাইজের প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এটা ল্যাভেন্ডার কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, ওকে।
ভিডিও কলটা নিতে পারবে দেখে, সমস্যা নাই।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার থাকবে 280 টাকা।
280 টাকা অনলি ফর 280,
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 280, ওকে।
280 টাকা, জি।
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 280 টাকা অনলি। এটা একটা কালার থাকবে 280 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 280 টাকা।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।